আবির, তোদের দুজনে আজকে একটা চ্যালেঞ্জ আছে।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জটা হলো সাইকেলটা টোটোর মধ্যে রাখতে হবে, আর রাইখা 15 সেকেন্ডের মধ্যে 100 মিটার গাড়ি চালিয়ে নিয়ে যাইতে হবে। তোর পারবি কি তুই?
হ্যাঁ পারবো।
তো টাইম তোর শুরু। দেখা যাক দুজনে উঠে যাইতে পারে কিনা। সাইকেল দুজনে মিলে উঠাইতে হবে, টোটোর মধ্যে, টোটোর ভিতরে রাখ। হ্যাঁ, দুজনে মিলে উঠাইতে হবে ফটাফট করে, আর 100 মিটার চালা যেতে হবে আবিরের। তো এখন তোরই মোটামুটি 5 সেকেন্ড হয়ে গেল, এখন তো সাইকেলে উঠাতে পারলো না। দেখো দেখো দুজনে মিলে চেষ্টা করতেছে, দেখো তাও পারতেছে না। তো 10 সেকেন্ড হয়ে গেল, তাও পারছে না। দুজনে দুই দিকে ধরতে হবে রে। তো 12 সেকেন্ড হয়ে গেল, দেখি ওরা কতক্ষণে উঠায়। তো 14 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি উঠা, এত দেরি করলে হয় নাকি? দেখো দুজনে মিলে চেষ্টা করতেছে খুব, দুজনে মিলে অলরেডি তুলে দিছে। এবার আবির দেখো, দাঁড়া, ওকে ওকে উঠাইতে হবে গাড়িতে। হ্যাঁ, এবার পতি তো উঠে গেছে, আবির তো এবার রেডি হয়ে গেছে চালানোর জন্য। তো 100 মিটার যাইতে হবে আবির, চালিয়ে নিয়ে আয়, নিয়ে আয় আবির। এই কাছাকাছি কাছাকাছি চলে আসছি। হ্যাঁ আবির চালা, এইদিকে এইদিকে এইদিকে। তো চলো চলো চল চল, ঠিক আছে ঠিক আছে, 100 মিটার হয়ে গেছে। তো দেখো দাঁড়া, তো দাঁড়াবি তো এবার, দাঁড়া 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 দাঁড়া, এবার দাঁড়া। আরে ব্রেক ধরে কী হয় তুই গাড়ি চালাস? হ্যাঁ, ব্রেক ধরে আসতে এত দের লাগে। তো দেখো ফাইনালি এরা কিন্তু চলে আসছে, কিন্তু টাইম নিছে মোটামুটি 1 মিনিটের কাছাকাছি। যাই হোক দুজনে অনেক কষ্ট করছে, এই যে আবির আর পথিক, ও দেখো সাইকেল এই করতেছে। তো দুজনকেই এবার লাইক তোমরা সাবস্ক্রাইব করে দিও বা অবশ্যই। ছেলে দুটো খুব ভালো, খুবই সুন্দর আবির গাড়ি চালায়। আবির আর একটু গাড়ি চালায় সবাইকে দেখা যেত, এখান দিয়ে একটু পাক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, দেখো কেউ সুন্দর করে গাড়ি চালায় এরা দুজনে। এখান দিয়ে একটু চালায় দেখা দে। হ্যাঁ, তো তোমরা ফটাফট লাইক করতে কিন্তু ভুলবা না। দেখো আর একবার গাড়ি চালা দেখা যাচ্ছে তোমাদেরকে, এই দেখো কি সুন্দর করে গাড়ি চালায় দেখো। তো দেখতেই পারলে তোমরা। আয় আবির আয়, এইদিকে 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 আয়। তো সবাই ফটাফট করে লাইক করে দাও যারা লাইক করোনি। আবির চলে আসছে। আবির, তোরা দুজনে এত খাটাখাটনি করলি, তার জন্য সবাইকে বল কিছু।
সবাই লাইক, সবাই অনেক ধন্যবাদ, সবাই লাইক করবা।
হ্যাঁ, তুই কি বললি?
সবাই লাইক আর সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ অবশ্যই করে দিবা, কিন্তু ছেলে দুটো কিন্তু এত খাটাখাটনি করলো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা।
আর সবাই ধন্যবাদ অনেক।
হ্যাঁ, সবাইকে আমাদের ভিডিও ফুল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যেমন ভালোবাসো তেমনই আমাদের ভালোবাসবা।
তেমন।